আজকে পাঁচটা মাস তোর মুখ ছিলে আমি।
এগারো দিন ধরে নিখোঁজ স্ত্রীর সন্ধান না পেয়ে কান্নায় ভেঙে পড়লেন স্বামী সহ পরিবারবর্গরা। আমডাঙ্গা থানার অন্তর্গত বোদাই পঞ্চায়েতের টেঙ্গাটেঙ্গি গ্রামের বাসিন্দা সেলিমা বিবি ভারসাম্যহীন এক বছর পঁয়ত্রিশের মহিলা গত চার সাত দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক সকাল দশটার সময় নিজ ভবন থেকে মাধবপুরের দিকে যায় বলে স্থানীয় সূত্রে খবর। তারপর আর বাড়িতে ফিরে আসেননি।
আমার স্ত্রী কেউ যদি খোঁজ পেয়ে থাকেন তাহলে আপনারা থানায় সঙ্গে যোগাযোগ করে আমার বাড়িতে পৌঁছে দিয়ে দিন।
কাঁদলে হবে।
আত্মীয় স্বজন বা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান মেলেনি। অপরদিকে তার সন্ধান না পাওয়ায় তার স্বামী আব্বাস আলী মল্লিক আমডাঙ্গা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার সন্ধান পেয়ে থাকেন, এই নাম্বারে যোগাযোগ করুন nine zero five one seven four double one zero eight. ভারসাম্যহীন সেলিমা বিবির পরিবারে রয়েছে একটি পুত্র ও ছোট্ট একটি কন্যা সন্তান ও তার স্বামী। নিখোঁজ সংবাদ খবর পেয়ে পরিবারের পাশে দাঁড়ান ছাত্রনেতা মিরাজ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ঝড়ের গতিতে বেশি বেশি করে শেয়ার, বিভিন্ন জায়গায় খবরটি ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে ভারসাম্যহীন মহিলাটি বাড়ি ফিরতে পারেন। Bureau report, N B Bangla media.
আমার স্ত্রী আজকে এগারো দিন
নিখোঁজ।
নিখোঁজ হয়ে গেছে। কেউ যদি কেউ যদি খোঁজ পেয়ে থাকেন তাহলে আপনারা থানায় সঙ্গে যোগাযোগ করে আমার বাড়িতে পৌঁছে দিয়ে দিন।
কাঁদলে হবে।
তো নেই কো বাড়িতে, কোনো আত্মীয় স্বজন বাড়িতে নেই।
না না, কিভাবে কি বলে বাড়িতে বার হয়েছিল?
ডাক্তার বাড়ি যাওয়ার নাম করে বাড়ি আমি না, আজকে এগারো দিন।
তারপর থেকে পাওয়া যাচ্ছে না। কতদিন হচ্ছে? আপনার ওখানে পুলিশ এসেছিল?
হ্যাঁ, কালকে এসেছিল। ওরাও বললো তোমরা গা- চেষ্টা করো আর অন্য অন্য জায়গায় কোথাও খুঁজে পাও কি।
কি বললো? আমাদের মতো আমার চেষ্টা চালাচ্ছে।
আহ, হ্যাঁ, সেলিমাদের।
আচ্ছা, গায়ে কি পরনা, কি শাড়ি?
লাল মতন শাড়ি আজ করে।
বাড়িতে একেবারে চিন্তিত আপনারা পরিবার, ছোট ছোট মেয়েও আছে এখন।
হ্যাঁ,
একটা মেয়ে, একটা ছেলে আছে।
একটা মেয়ে একটা ছেলে।
আপনার নাম?
আব্বাস মল্লিক,
আপনি বেলুর বাসিন্দা?
টেঙাটেঙি।
টেঙ্গাটিঙের বাসিন্দা।
হ্যাঁ, নিখোঁজ একেবারে আপনাদের এলাকার একটা বাসিন্দা, কিভাবে কি বলবেন একেবারে?
আমাদের এই গ্রামেই বাড়ি, গ্রামেরই বাসিন্দা। তিনি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলেন। আহ, চিকিৎসকরা যেটা পরামর্শ দিয়েছিলেন পরিবারের কাছে, যিনি উনি একটু নার্ভের সমস্যায় ভুগছিলেন। প্রায় এগারো দিন ধরে সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতেও খোঁজাখুঁজি করেছে পরিবারবর্গের তরফ থেকে, কিন্তু খুঁজে পায়নি। গতকাল আমডাঙ্গা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিল পরিবারের তরফ থেকে। সেখানে একটি কমপ্লেনও দায়ের হয়েছে, নিখোঁজের কমপ্লেন। পুলিশ প্রশাসনের কর্মকর্তারাও তারা সজাগ আছে, সমস্ত জায়গায় মেল করেছে, তারা খোঁজার চেষ্টা করছে। আমি এই সংবাদ মাধ্যমের কাছে করজোড়ে আকুতি জানাচ্ছি যাতে কোনোভাবে যদি এই মানুষটিকে হৃদয়বান ব্যক্তি খুঁজে পান তাহলে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবেন বা এই পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আপনাদের উদ্যোগ নেবেন এবং পরিবারের পাশে যাতে থাকতে পারেন আপনারা, তার সর্বপ্রকার প্রচেষ্টা নিয়ে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে এই বাচ্চার মাকে বাচ্চার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য।
কোনো হৃদয়বান ব্যক্তি এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
এবং এই যে এনবি বাংলা, এই সংবাদ মাধ্যম, এই সংবাদ মাধ্যমের চ্যানেলের সঙ্গেও যোগাযোগ করতে পারেন বা প্রশাসনের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। সর্বোপরি এই চ্যানেলে একটি ফোন নাম্বারও দেওয়া হয়েছে, সেই ফোন নম্বরেও যোগাযোগ করে আপনারা এই ব্যক্তিকে যদি দেখে থাকেন, খোঁজ পান, তাহলে নিশ্চয়ই জানাবেন। এই পরিবারের পাশে আমরা।
কতদিন আগে নিখোঁজ হয়ে গেছিল?
এগারো দিন হয়েছে আজকে।
কিভাবে বাড়িতে কিভাবে নিখোঁজ হলো?
ও উনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, তো
ডাক্তার বাড়ির নাম করে চলে গেছে।
ভারসাম্যহীন ছিল,
ভারসাম্যহীন ততটা নয়, ভারসাম্য যথেষ্ট বজায় ছিল, কিন্তু একটু নার্ভের সমস্যা ছিল। এবারে ডাক্তারখানায় যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন, উনি শারীরিক অসুস্থতায় ভুগছিলেন, তারপর থেকে নিখোঁজ,
সেই পথ থেকে পাওয়া যাচ্ছে না।
তারপর থেকে পাওয়া যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম মিরাজ মল্লিক।
আপনি কি এলাকার প্রতিবেশী?
হ্যাঁ, আমি এই এলাকারই, আমারই প্রতিবেশী, আমারই গ্রামের বাসিন্দা এনারা।
ছাত্র পরিষদের আপনি একজন?
আমি আমডাঙ্গা বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।